Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় বর্ণমালা। ইংরেজি বর্ণের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ব্রিটিশ সাইনের সঙ্গে বাংলা সাইনের একটা খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, যেটা বর্ণমালার মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। কেননা শুধুমাত্র ভাওয়েল পাঁচটা এবং একটা দুইটা বর্ণমালা ছাড়া বাকি সবগুলোই ব্রিটিশ এবং বাংলা সাইন ল্যাঙ্গুয়েজের বর্ণমালা একই রকম। তাহলে চলুন আমরা দেখে নিই। প্রথমে আসি এ। এর সাইন করার জন্য দুইটা বৃদ্ধা আঙ্গুল একটু এর মতো শেপ নিয়ে আপনাকে এইভাবে দেখাতে হবে। এটার অর্থ হচ্ছে এ। এ। বি, দুই হাত একটু বৃত্তাকৃতির করতে হবে এবং সেটাকে একসাথে লাগাতে হবে। এটার অর্থ হলো বি। বি। এরপরে সি। সি দেখানোর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে দুইটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙ্গুল, এটাকে একদম সি আমরা যে যেভাবে লিখি সেই রকমের পজিশনে নিতে হবে। এটার অর্থ হলো সি। এখন আপনাদের পাশ থেকে মনে হতে পারে সি তো এরকম, কারণ এদিকে আমরা যখন লিখি তখন আসলে এইভাবে লিখি, অর্থাৎ এইভাবে লিখি। কিন্তু সাইন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যারা ডান হাতে করে তারা এটাকে সি দেখাচ্ছে, যারা বাম হাতে করে এটাকে সি দেখাচ্ছে। আমরা যদি বইয়ের সাথে মিল করতে যাই তখন এটা আসলে সঠিক পজিশন, বাট ইশারা ভাষায় যখন আমরা কথা বলি তখন আসলে সি এটা দেখালেও কোনো অসুবিধা হয় না। এই পজিশনগুলো আপনার অর্থের কোনো পরিবর্তন করবে না, অর্থাৎ সি অথবা সবগুলো আঙ্গুল একসাথেও আপনি দেখাতে পারবেন সি অথবা সি। ডি, ডি দেখানোর জন্য একই রকমভাবে আপনাকে ডান হাতের একটা আঙ্গুল নিতে হবে এবং বাম হাতের এই পজিশন, এই শেপ তৈরি করে আপনাকে ডি এর মতো একটা আকৃতি তৈরি করতে হবে দুই হাতের মাধ্যমে। এটার অর্থ হলো ডি। ডি। ই, ই দেখানোর জন্য আপনার ডান হাতের তিনটা আঙ্গুল এবং বাম হাতের তর্জনী আঙ্গুলটাকে দিয়ে এই পজিশন তৈরি করতে হবে, এই শেপ তৈরি করতে হবে। আমি যদি এইভাবে দেখাই তাহলে এটা আসলে এরকম হয় নিজের দিকে। আমি যখন সামনে কাউকে দেখাচ্ছি তখন সেটা এরকমের একটা আকৃতি হচ্ছে ই। একইভাবে এফ, এফ যদি দেখাতে যাই তাহলে তখন সেটা দুইটা আঙ্গুল এবং অন্য হাতের আরেকটা আঙ্গুল এইভাবে লাগবে। এটার অর্থ হলো এফ। আমি যদি সামনের সাইড থেকে দেখাই এটা হচ্ছে এফ। এফ। জি, জি দেখানোর জন্য দুই হাত, আপনার মুষ্টিবদ্ধ দুই হাত একটার উপরে আরেকটা রাখতে হবে। এটার অর্থ হলো জি। জি। এইচ, এইচ, I, শুধু কনিষ্ঠ আঙ্গুলটা খোলা রাখতে হবে, এটার অর্থ হলো I. J, আপনারা একটু লক্ষ্য করুন আমার হাতের শেপটা এরকম হয়েছে যে এটা আসলে একটা জে এর মতো শেপ তৈরি হয়েছে, এটার অর্থ হলো জে। এটাকে কখনোই সোজা রাখা যাবে না, এটাকে অবশ্যই বৃদ্ধাঙ্গুলটাকে একটু বাঁকা রাখতে হবে, তা না হলে কিন্তু এটা এল হয়ে যেতে পারে। সুতরাং আমি যদি জে দেখাতে চাই অবশ্যই বৃদ্ধাঙ্গুলটাকে একটু বাঁকা করে জে এর শেপ তৈরি করতে হবে। জে। কে, কে, কে দেখানোর জন্য প্রথমে আপনার বাম হাতটাকে, বাম হাতের তর্জনী আঙ্গুলটাকে একটু বাঁকা করে নিতে হবে এবং ডান হাতের তর্জনী আঙ্গুলটা ঠিক এই এর সামনে লাগাতে হবে। এটার অর্থ হলো কে। এল, এল দেখানোর জন্য তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের পজিশনটা এরকম হবে যে দেখতে একদম এল এর মতোই লাগবে, অর্থাৎ এই যে এল যে শেপটা তৈরি হয়েছে এটাকে এল বোঝায়। এম, এম দেখানোর জন্যে এক হাতের তালুর উপরে তিনটা আঙ্গুল এইভাবে রাখলে সেটা হয় এম। একইভাবে আমরা যদি এখন এন দেখাতে যাই তাহলে দুইটা আঙ্গুল আপনার হাতের তালুর উপরে রাখলে সেটা হবে এন। ও, হাতটাকে ঠিক হাতের শেপটা এমনভাবে করতে হবে যে হাতের মধ্যে যেন একটা বৃত্তের মতো তৈরি হয় বা ও এর মতো তৈরি হয়। আপনারা সামনের থেকে দেখতেছেন, আমি যদি এইভাবে নিজের দিকে দেখাই তাহলে এখানে আসলে আমরা যেভাবে লিখি ও সেই রকমের একটা শেপ এখানে তৈরি হয়েছে, অর্থাৎ ও। পি, পি দেখানোর জন্য আমাদের যেটা করতে হবে, ডান হাতের তর্জনী আঙ্গুল সোজা রাখতে হবে এবং বাম হাত ঠিক আমরা একটু আগে যে ও দেখিয়েছি সেই পজিশনটাকে নিয়ে এরকম দিলে সেটা হচ্ছে পি। তবে অনেকেই শুধুমাত্র দুইটা আঙ্গুল দিয়েও এইভাবেও পি দেখায়, দুটাই ব্যবহার হয়ে থাকে। আপনারা চাইলে দুইটার যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের নাম বলার ক্ষেত্রে বা যে কোনো নাউন ফিঙ্গার স্পেলিং করার জন্য। পি, কিউ, কিউ দেখানোর জন্য বাম হাতের এই পজিশন এবং ডান হাতের তর্জনী আঙ্গুলটা এখানে আটকে দিতে হবে। কিউ। আর, হাতের বাম হাতের তালুর উপরে ডান হাতের তর্জনী আঙ্গুলটাকে একটু এরকমের বাঁকা করতে হবে এবং সেটা হাতের উপরে রাখতে হবে, এটার অর্থ হলো আর। আর এস, দুই হাতের কনিষ্ঠ আঙ্গুল একসাথে করে একটা আরেকটার সাথে আটকে দিতে হবে, এটার অর্থ হলো এস। এস। টি, টি দেখানোর জন্যে প্রথমে বাম হাতের তর্জনী আঙ্গুলটা আড়াআড়িভাবে রাখতে হবে এবং ডান হাতের তর্জনী আঙ্গুলটা এমনভাবে মাঝখানে লাগাতে হবে যেন দেখতে টি এর মতো লাগে, এটার অর্থ হলো টি। ইউ, ইউ. আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমার হাতের মধ্যে আসলে একটা ইউ এর শেপ তৈরি হয়ে গেছে। এটা যদি আমরা সামনের সাইড থেকে দেখি তাহলে এটা আসলে এরকম দেখতে মনে হবে ইউ. ভি, ভি দেখানোর জন্যে আপনার ডান হাতের দুই আঙ্গুল একটু ভি এর মতো পজিশনে নিয়ে বাম হাতের তালুর উপরে রাখতে হবে। ভি, ভি, ডাব্লিউ, ডাব্লিউ, অর্থাৎ আপনার দুই হাতের তর্জনী আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুল একইভাবে একটার সঙ্গে আরেকটা এইভাবে লাগাতে হবে, যেটা দেখতে অবশ্যই ডাব্লিউর মতো মনে হচ্ছে। ডাব্লিউ, এক্স, এক্স, দুই হাতের তর্জনী আঙ্গুল ঠিক এক্সের ওই শেপটা এখানে তৈরি করা, তাহলে এটা এক্স। ওয়াই, ওয়াই দেখানোর জন্যে আপনার বাম হাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলটা খোলা রেখে বাকিগুলো বন্ধ করে ফেলতে হবে, তখন এরকমের একটা আকৃতি তৈরি হবে। এবং ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে পেছনে একটা মাত্রা টেনে দিতে হবে, এটার অর্থ হলো ওয়াই। আমি যদি একটু সাইড থেকে দেখাই, ওয়াই, ওয়াই এবং জেড, জেড। বাম হাতটা সোজা থাকবে, ডান হাতটা কি একটু অর্ধবাঁকা করে সেটাকে এই তালুর মাঝখানে লাগালে সেটা হবে জেড। বর্ণমালার ক্ষেত্রে আসলে সবসময় যেটা আমরা লক্ষ্য করে থাকি যে অনেকেই এই হাতে দেখাবে নাকি এই হাতে দেখাবে, এটা নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে খুবই স্পষ্টভাবে বলে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনার শারীরিক অবস্থা, আপনার সুবিধা অনুযায়ী আপনি আপনার সাইনগুলো দেখাতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। যেমন কারোর একটা হাত না থাকতে পারে, তখন সে আসলে কিভাবে সাইন করবে? হয়তো কারোর আঙ্গুলেই অনেক সমস্যা থাকতে পারে, তার মানে কি সে সাইন করবে না? অবশ্যই করবে। সেজন্যেই ডান হাত অথবা বাম হাত যে কোনো হাতেই এটা করা যেতে পারে, হ্যাঁ, এটাতে অর্থের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা এই অ্যালফাবেট দিয়ে আমরা কয়েকটা নাম আমরা দেখাতে চাই, কারণ আমরা বর্ণমালা শিখলাম, এটা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা যদি আমরা একটু দেখি। যেমন আমি যদি বলতে চাই আমার নাম সাদিদ, সেটা বলতে হবে S H A D I D, Sadid. আমি যদি বলতে চাই অয়ন, সেটা বলতে গেলে বলতে হবে এ ওয়াই ও এন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।